লোকাল ভাষা বলে কামট মাছ, সেই কামট মাছ কিংবা কড মাছ ধরা নিষিদ্ধ, কিন্তু সেগুলো ধরে শুকনো করা হচ্ছে। আমরা খুঁজে খুঁজে চলে এসেছি ফ্রেজারগঞ্জে, ঠিক ফিশিং হারবার এবং ফিশারি অফিস যেখানে রয়েছে ঠিক সেই জায়গাটায় তার কাছাকাছি আমি চলে এসেছি। একদম আপনাদেরকে বলছি যে আমি ফ্রেজারগঞ্জে রয়েছি, সেখানে দেখুন আমি দেখাচ্ছি একেবারে যেগুলোকে বলা হয় হচ্ছে হাঙর মাছ, সেই হাঙর মাছ ধরে এখানে শুকোতে দেওয়া রয়েছে। মানে এখানে লুকিয়ে সহজে যাতে মানুষ কেউ দেখতে না পায় তার জন্য কিন্তু হাঙর মাছ এখানে রয়েছে। আর এই হাঙর মাছ শুকিয়ে এখান থেকে যাবে অন্যত্র, এক এক করে শুকনো হচ্ছে। প্রতিদিনই দেখতে পাচ্ছি হাঙর মাছ এইভাবে যেভাবে শুকনো হচ্ছে, প্রচুর পরিমাণে হাঙর মাছ, যেটা আমাদের ইকোসিস্টেম ব্রেক করছে। দেখুন আমি এখানে হাতে তুলে দেখাচ্ছি হাঙর মাছ। এই হাঙর মাছ কেন, কিভাবে, কোথা থেকে পাচ্ছে সেটাও তো বড় বিষয় যে এত পরিমাণে হাঙর মাছ এখানে রয়েছে। আমি ছেলেটিকে একটু জিজ্ঞাসা করবো, ভাই শোনো, তোমার নাম কি?
আমার নাম হচ্ছে প্রসাদ মণ্ডল।
বলছি এই যে হাঙর মাছ, এই যে প্রচুর হাঙর মাছ এরকম ধরে রেখেছো,
প্রচুর, হ্যাঁ, এই কাঁকড়া ধরার জন্য যারা কাঁকড়া ধরে তারা বলে এগুলো দিয়ে কাঁকড়া ধরলে তাদের কাঁকড়া ইনকাম হয়।
হ্যাঁ হ্যাঁ, তা কত করে বিক্রি করো?
ওই তো কত 50 টাকা 60 টাকা
কেজি শুকনো?
কেজি শুকনো।
আর এগুলো পাচ্ছ কোথায়?
পাগলে পাচ্ছে বলতে যারা ফিশিং করেছে তারা ওই যে পাচ্ছে এগুলো দিয়ে যাচ্ছে 10 টাকা করে।
10 টাকা কেজি।
হ্যাঁ,
মানে এত পরিমাণে হাঙর মাছ লুকিয়ে যে করছো, এটা তো সম্পূর্ণ বেআইনি।
লুকিয়ে না স্যার, এখানটা যদি বন্ধ করে দেয় তাহলে বন্ধ হয়ে যাবে, যদি না বলে তাহলে বন্ধ হয়ে যাবে।
এই হ্যাঁ,
এখানে আছে না, আমি জানি না, আমি জানি না, না না স্যার, আমি জানি না স্যার, আমি জানি না বলছি, আমি যেটা জানি না সেটাই বলছি।
না বলে দেবো মানে তুমি তো জানো, তুমি তো বলছো পুলিশ কেস হয়ে যাবে বলছো তো। হ্যাঁ হ্যাঁ,
তুমি হাইলাইট করো, যাই করো করো, যদি বন্ধ না বলে দেয় তাহলে না করবে না।
না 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 ভাই, এটা তুমি তো জানো যে হাই হাঙর মাছ, হ্যাঁ
না আমি জানি না স্যার, আমি জানি না, জানলে কিছু বলছি না, জানি না স্যার।
মানে এক্ষুনি আমার ক্যামেরা রয়েছে, তুমি বলছো যে পুলিশ কেস হয়ে যাবে, এটা করবেন না, পুলিশ আসবে।
সে ঠিক আছে, পুলিশে দেখো এটা হচ্ছে আমরা হচ্ছে সত্যি কথা বলি শোনো, আমরা হচ্ছে গরিব মানুষ, খেটে খেটে খেতে হয়।
হ্যাঁ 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 হ্যাঁ,
এই দেখুন, এইদিকে দেখুন, দেখান, এখানে খেটে খেটে খেতে হয়, পরিষ্কার কথা। এবার আমরা হচ্ছে পেটের দায়ে এইসব কাজ করতে হচ্ছে, সত্যি কথা, একদম বাস্তব কথা।
পেটের দায়ে অন্যায় করবে।
অন্যায় অন্যায় না, এই তো জালে মাছ পড়ে যাচ্ছে, প্রথম কথা শোনো, জালে মাছ পড়ে মরে যাচ্ছে।
হ্যাঁ
যদি বলে, যদি পুলিশ প্রশাসন যদি বলে যে মাছ করবে না, মানে মানে জানে না কিন্তু, আর কেউ জানে না, পুলিশ টুলিশ কেউ জানে না, কেউ কিছু জানে না।
আচ্ছা, এই তো পাশেই তো ফিশারি অফিস না?
যে ফিশারি অফিস ওখানে, ওখানে
হ্যাঁ, কত এখান থেকে কত মিটার হবে? 200-300 মিটার হবে।
হ্যাঁ, কাছাকাছি কাছাকাছি।
হ্যাঁ, তারাই জানে না।
তারা যা যা মাছটা পড়ে, তোমার যে গাং ধারে গেলে বুঝতে পারবে, একটা একটা করে ভাসতেছে দেখতে পাবে, ওখান থেকে ধরে ওখান থেকে নিয়ে এমনি কেটে শুকনো করা যায়।
হ্যাঁ, হুম,
মানে মানে কাঁকড়া ধরার জন্য, যারা কাঁকড়া ধরে কি করে বুঝতে পারছো?
মানে কত কাঁকড়া ধরার জন্য কত নেবে? এত এত মাছ কত কত?
ওই এত মাছ কোথায়? ও তো এক মানে কাঁকড়া সুতি ফেলার জন্যে তারা কি করে কাঁকড়া ধরার জন্য
হ্যাঁ, কত লাগে
ওই ধরো 2-1 কিলো
প্রতিদিন?
প্রত্যেক দিন 2-1 কিলো,
কতজন কাঁকড়া ধরে?
প্রায় 3-4 লোক কিংবা 10-12 লোক।
12 জন। 12 জন যদি 3 কেজি করে নেয়,
যা ওই লথিয়ানে যে কাঁকড়া যে ধরে, এখান থেকে প্রায় লোক কাঁকড়া ধরে, প্রায় লোককে কাঁকড়া ধরে।
হ্যাঁ, মানে তারা এখান থেকে নিয়ে যায়।
হ্যাঁ, তারা এত না, ওটা মনে হচ্ছে এত এত না, ওটা এত না,
তাহলে এত পরিমাণে শুকিয়ে কতদিনে নেয়? এই তো ওখানে প্রচুর কয়েকটা রো রয়েছে, আর এখানে তো প্রচুর রয়েছে।
তো প্রচুর মানে কত ওটা
না ভাই, কেন করেন এগুলো?
মানে করবে না যদি বলে, যদি কেউ যদি বলে কেউ করবে না, পরিষ্কার কথা। কেউ করেনি এখানে, কেউ করেনি এখানে, কেউ করেনি,
আর ওদিকে যেটা রয়েছে,
ওদিক কেউ নেই, আর কোথাও পাবে না। তুমি চলো যে ধারে পাশে যাও, এখানে কোথাও নেই। যারা পেটের দায়ে কাঁকড়া ধরে, পরিষ্কার কথা, তারাই নিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এরপরে কি আপনি করবেন?
না যদি না বলে দেন আমি করবো কেন? যদি কারো যদি প্রবলেম থাকে, যদি অসুবিধা থাকে, আমি করবো কেন? আমি একটা গরিব ছেলে, আমি পেটের দায়ে আমিও করতেছি, আমি যদি ফেসে যাই কথার কথা, তাহলে আমি করবো কেন?
হ্যাঁ, হুম।
আমি তো অন্য জায়গায় খেটে খেটে খেতে পারি।
তো ধরুন অন্যায় করে যখন কেউ বলে যে আমি ফেসে যাবো, এ করবো, ছেড়ে দেবো, এটা তো জানতেন আপনি।
না না না, আমি পরিষ্কার কথা, না, আমি জানি না। আমার এখানে বাবাও নেই, বাবা মারা গেছে, দাদা মারা গেছে, পরিষ্কার কথা।
হ্যাঁ, আচ্ছা,
আমি এখানে আছি একা। যদি মনে করে যে যদি করবেন না তো করবেন না, করবো না।
কি নাম বললেন আপনার?
আমার নাম প্রসাদ মন্ডল।
আচ্ছা, প্রসাদের এখানে এসে দেখলাম প্রসাদ এখন বলছে যে ও করবে না। আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন, নৃশংসভাবে হাঙর মাছ এখানে ধরা হয়েছে। এখানে কত কেজি হবে?
এখানে হবে প্রায় 50 কিলো।
50 কেজি এই মুহূর্তে রয়েছে।
50 কিলো মানে ছোটো ছোটো মাছ।
হ্যাঁ, একেবারে ছোট ছোট সব হাঙর ধরা হয়েছে।
এই ধরো ধরো বমলা জালে তুমি এখনই যে বমলা নৌকোগুলো উঠছে না, না না না
হ্যাঁ, আসুন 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 না, বলুন না, বলুন বলুন।
না, আবার সেই কথা বলছি, আবার সেই কথা।
না না, আপনি আপনার কথা বলুন। আপনি, আমি তো আপনার সঙ্গে আপনার শত্রুতা করতে আসিনি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বলুন বলুন বলুন, বুঝিয়ে বলুন আমাকে। হ্যাঁ
আমি বলছি ফিশিং করছে, যেই জালেতে ইলিশ মাছ পড়ে, হ্যাঁ, ওখানে যদি এই মাছগুলো পড়ে মারা যায় তাহলে ফেলে দিচ্ছে তারা নদীতে, সেই কিন্তু মারা যাচ্ছে কিন্তু মাছগুলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে নিয়ে এলে শুকনো কি অসুবিধা আছে? অসুবিধা যদি থাকে তাহলে বন্ধ হয়ে যাবে।
হ্যাঁ, অসুবিধা আছে, আইনে অসুবিধা আছে।
আচ্ছা, একটা একটা যে,
আমাদের ছেলে, একটা ছোট ছেলে আছে আমাদের, স্বামী স্ত্রী খেটে খাবো বলে এখানে এসেছি।
হ্যাঁ হ্যাঁ,
কেউ যদি এসে মাছ দেয় আমরা কি নেব না? আমরা জানি না যে এই শুকনো ব্যবসা নেই, তাহলে আমরা বন্ধ করে দেবো।
এটা ইলিশ মাছ ধরার জালে পড়ে না?
না, এটা ইলিশ মাছ না, এটা লোটে মাছ।
আচ্ছা,
লোটে মাছের জাল আলাদা, ফেসা মাছের জাল আলাদা।
হুম,
এবার ও মাছটা তো একটু, এবার জাল বলতে কি ছোটো জালে লেগে যায়, লেগে গেলে মরে গেল।
হ্যাঁ,
এবার এই লোটে মাছের সাথে যদি আসে, মানে মাছ তো সব বাটির মাছ তো পড়ে যেত।
মানে আপনারা ধরতে যান না।
না না, আমরা যাই না।
আমি বলছি এই হাঙর মাছটা, তো কামড় মাছ যেটাকে বলে, সে কামড় মাছটা কেন?
এই মাছের সাথে সব রকম মাছ আছে। এই মাছের সাথে কোনটা?
না না, ওই মাছটাকে ওরা নেয় না, ওরা বিক্রি করে না, ওরা ফেলে দেয়।
হ্যাঁ, এগুলো ফেলে দেয়, ফেলে দেয় মানে ভয় ফেলে দেয়।
কেন ফেলে দেয়? ভয়ে।
মানে মাছ তো কি বলতো, এখানে হচ্ছে আইন আইন মানে বলে দেওয়া হয়েছে যে হাঙর মাছ ধরা নিষেধ।
হ্যাঁ
এবার এই জালের মধ্যে যদি পড়ে যায় তারা তো বাঁচে না, তারা জানে যে এই মাছ ধরো 1500 টাকা করে এই ক্যারেট নিচ্ছি, সে তো চলে গেল।
হ্যাঁ, এই হাঙর কি বাজারে বিক্রি হচ্ছে না? হাঙর মাছ এখানে হয় না?
না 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 না, না না, এখানে না।
না,
এখানে তুমি দেখি দাঁড়িয়ে থাকতে পারো, এখানে পার্টি আসবে, এখানে তুমি একটা থাকো 10 মিনিট কি 20 মিনিট থাকো।
অর্থাৎ আমি একটা জিনিস যেটা বুঝলাম যে যারা মাছ ধরতে যায় সেসব জেলেরা ওই মাছগুলো ধরছে, তো হাঙর মাছ ধরছে, ধরার ফলে এদের কাছে বিক্রি করছে সেটা 10 টাকা, তাই তো?
না না, শুকনো হয় না। হ্যাঁ, 10 টাকা বলতে কেজি বলতে কি এই বমলার সাথে আসে, আমি পরিষ্কার কথা বলি, একসঙ্গে উঠে এলো, মানে এই এর দাম তো 1500-1600 টাকা দাম, মানে এই ক্যারেটের দাম, এই বমলা লোটে মাছটা।
10 টাকা কেজি। হ্যাঁ, ওই একসঙ্গে উঠে যায়। হ্যাঁ হ্যাঁ, হুম, এক ক্যারেট মানে কত?
তা সেই লোটে মাছের সাথে চলে আসে এক ক্যারেট মানে 60 কিলো, 60 কিলো 70 কিলো, মানে একটা ক্যারেটের যেরকম আসে আর কি।
60 কিলো। হুম, হ্যাঁ হ্যাঁ,
এবার ওই মাছের সাথে ওরা ঢুকে যায়, কাঁকড়া আসে, তারপর সব সব একসাথে, মানে ওরা তো বাঁচে না।
মানে সব একসঙ্গে থেকে যায়।
এই যে এক্ষুনি পার্টি আসে,
অর্থাৎ দিনের পর দিন কিন্তু হাঙর মাছ ধরা চলছে, হাঙর মাছ এইভাবে মানে হত্যা চলছে হাঙর মাছকে। আপনারা জানেন যে একটা হাঙর যদি মানে হাঙর তো বাচ্চা পারে, হাঙর ডিম পারে না। একটা হাঙরের বাচ্চা পাড়তে গেলে 7 থেকে 8 বছর টাইম লাগে।
না না সে হাঙর না।
আর যেভাবে এই মাছগুলো, অর্থাৎ এটাকে কামড় মাছ বলা হয়, একটা ছোট প্রজাতির মাছ বলা হয়, এটা বাংলাদেশ কিংবা উড়িষ্যা কিংবা বঙ্গোপসাগর এই দক্ষিণ চব্বিশ পরগনা উপকূলের কাছাকাছি এগুলোকে পাওয়া যায়। আর এগুলো যেভাবে হত্যা হচ্ছে তাতে কিন্তু হচ্ছে কি, তাতে আমাদের ইকোসিস্টেমটা নষ্ট হচ্ছে। জেনে শুনে ইকোসিস্টেমটাকে নষ্ট করা হচ্ছে, হাঙর মাছকে ধরা হচ্ছে। আর ফিশারির মানুষেরা তারা কিন্তু এখানে নাকে সরষের তেল দিয়ে ঘুমিয়ে থাকেন, কোনোদিন খোঁজ নেয় না যে কিভাবে নির্বিচারে হাঙর মাছ খুন করা চলছে। আমি শঙ্কর আছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।